হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভাইরা, আজকে আমি একটি লাল শাক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব লাল শাক খেলে কেমন উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, যাদের ভিটামিনের অভাব রয়েছে, তো বন্ধুরা যাদের প্রোটিনের অভাব রয়েছে, যাদের ক্যালোরির অভাব রয়েছে, যাদের জিঙ্কের অভাব রয়েছে, যাদের পুষ্টির অভাব রয়েছে, যারা ভিটামিনের এ এর অভাবে ভুগেছেন, এবং কি যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, এবং কি যাদের স্মৃতিশক্তি একেবারে কিছু মনে রাখতে পারছেন না, পড়াশোনা সহজেই ভুলে যাচ্ছেন, কিংবা অনেক মা বোনেরা অনেক কাজ সহজেই ভুলে যান, এমনকি বন্ধুরা মুখে অরুচি, পেটের বিভিন্ন ধরনের সমস্যা, ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না, এই সকল সব কিছু সমাধান করতে হলে অবশ্যই এই লাল শাকের বিকল্প হিসেবে অন্য কোনো শাক নেই। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে নিয়মিত এই লাল শাকগুলো সেবন করতে হবে। তো ভাইরা, এই লাল শাকগুলো যদি নিয়মিত সেবন করতে পারেন, খেতে পারেন, তাহা অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি আমি যে সমস্ত উপরিউক্ত সমস্যাগুলো বলেছি তা যদি সমাধান না হয়, তাহলে কিন্তু বন্ধুরা আমি আর কোনো শাকসবজি বা কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব না। তার কারণ হচ্ছে এই শাকগুলো কিন্তু ভদ্র মানুষেরা প্রচুর পরিমাণে খেয়ে থাকে। শহর অঞ্চলে এই শাকটির এত চাহিদা যে বন্ধুরা, বর্তমান বন্যার সিজনে বন্ধুরা এই শাকের খুবই কম পাওয়া যাচ্ছে। ফলে আপনারা এই শাকটি রোপণ করে আপনারা কিন্তু প্রত্যেক দিন হাজার হাজার টাকা ইনকাম করে সহজেই সংসার চালাতে পারবেন। তো ভাইরা, এবং কি আপনারা অনেক টাকা দিয়ে যারা এই শাকগুলো খাচ্ছেন, এই লাল শাক তারা রোপণ করলেই কিন্তু নিয়মিত আপনারা লাল শাক খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।